পরিচয়টা একটু দিবেন।
আমি রুমানা বশির, নরসিংদী থেকে এসেছি। আমি একজন বিউটিশিয়ান, মেকআপ আর্টিস্ট। নাতাশা আপু আমাদের খুবই পছন্দের একজন আপু। আপুর গেট টুগেদারে প্রতি বছরই হয়, কিন্তু এবার আমার অ্যাটেন্ড করার সুযোগ হয়েছে, এই আর কি।
তো আপু মেকআপ আর্টিস্ট, তো মেকআপ আর্টিস্টের নামে অনেক সময় দুর্নাম হয়, এই বিষয়টা নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, এটা আসলে এখন আমাদের সমাজে ভালো ভালো সমাজের ভালো ভালো ফ্যামিলির মেয়েরাই এই মেকআপের জগতে চলে আসছে। এখন আসলে মেয়েরা কাজ করতে গেলে একটু ও সমস্যায় পড়তে হবে, এটাই স্বাভাবিক। নারী যতই স্বাধীনতা থাকুক তারপরেও একটু বাধা থাকে।
তো আপু কি করেন?
আলহামদুলিল্লাহ, আমি একজন মেকআপ আর্টিস্ট। আমার নাম হচ্ছে বুশরা জাহান।
তো আপুর রূপের রহস্যটা কি?
আমার উপর কোনো রহস্য নেই, আমরা হচ্ছে মেকআপ আর্টিস্ট, এটাই হচ্ছে আমাদের টেকনিক।
আমরা মেকআপ আর্টিস্ট, এর জন্য আমাদের আর্ট করে সৌন্দর্য ফুটিয়ে তোলারই হচ্ছে কাজ আমাদের, তাই না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ। তো ভবিষ্যতে নিজেকে কোথায় দেখতে চান?
আসেন। হ্যাঁ হ্যাঁ ভাইয়া তো খুব
হ্যাঁ।
ভবিষ্যতে নিজেকে কোথায় দেখতে চান?
ফেমাস একজন আর্টিস্ট।
হ্যাঁ
আচ্ছা, আমি বলতেছি এখানে যারা সবাই অ্যাটেন্ড করছে আর নাতাশা আপুর গেট টুগেদারে, তো অলওয়েজ আপির টুগেদার অনেক মানে হচ্ছে আহ, অনেক ধামাকা হয়। তো প্রতি বছরের মধ্যে এবারও অনেক ধামাকা হয়ে আসছে এবং অনেক দূর দূরান্ত থেকে সবাই আসতেছে, যেমন নরসিংদী, ঢাকা এবং হ্যাঁ, তো আমার বাসা হচ্ছে মিরপুর, আমি মিরপুর থেকে আ- আপির এখানে আসছি।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি নরসিংদী।
তো এখানে যারা আসছে সবাই অধিকাংশই হচ্ছে মেকআপ আর্টিস্ট, কেউ বিউটি, কারো বিউটি পার্লার আছে, কেউ ফ্রিল্যান্সিং করে, তো সব মিলিয়ে অনেক ভালো যাচ্ছে।
আপু একটু কাছে আসো, কাছে কে ব্লগার, মানে আজকে সবাই এখানে হচ্ছে গিয়ে আর্টিস্ট, এই সুপারস্টার।
ব্লগার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে
সুপারস্টার।
ঠিক আছে ভাই।
সবাই, ওই যে ভাইয়া কিন্তু একজন সুপারস্টার।